কি বাবা, আজকে পড়তে যাবে না?
দেখতেছো না পড়তেছি, তুমি তোমার কাজে যাও যাও।
আচ্ছা তাহলে এই পড়া শেষ করে কাজের পরে যাই ওগা।
বাবা কি মাদ্রাসা যাও?
হ বাবা, মাদ্রাসাত যাই।
কাজটা একটু ঠিক মতো করো, টের একটু হালাল করে নেও, একেবারে আজান দিব তো মসজিদ দিকে ধরবা।
তে ভাই আপনার না কাজ করলে কি নামাজ পড়া যাইতো না?
শালার কাজটার কাজটা, তুই মানুষের উপরে জুলুম কর, আবার নিজের ঘরের মানুষের উপরে ভালো আচরণ আশা করো।
কি রে, তুই কি বিবির করস? খারো, তোর বেতন না কমাইলে তোর তেলটা কমতো না। কি বাবা, আজকে পড়তে যাবে না?
দেখতেছো না পড়তেছি, তুমি তোমার কাজে যাও যাও।
আচ্ছা তাহলে এই পড়া শেষ করে কাজের পরে যাই ওগা।
ভাই ওয়াল মারো, ওয়াল মারো, আমার রিভাব দাও ভাই, রিভাব দাও, নক করে।
বাবা কি মাদ্রাসা যাও?
হ বাবা, মাদ্রাসাত যাই।
দুপুরে খাওয়ান নিছ?
না, রান্দা দেরি হয়েছে।
তাহলে আজকে যাওয়া লাগতো না, যদি যাবি কয়টা টিয়া লয়ে যাও।
না বাবা, ঘরকে একটা খেজুর আসিন, এটি দিয়ে হইব।
আচ্ছা বাবা ঠিক আছে, সাবধানে যাইও। কালকা থেকে যেন রান্দা দেরি না হয়।
কি ব্যাপার, সারাদিন জিরে লেব, কাজটা একটু ঠিক মতো করো, টের একটু হালাল করে নেও, একেবারে আজান দিব তো মসজিদ দিকে ধরবা।
তে ভাই আপনার না কাজ করলে কি নামাজ পড়া যাইতো না?
কে নামাজ পড়তা না কে? নামাজ এনে পড়লে কি হয়, মসজিদে যান লাগে কে? এনে পড়লে তো আমার একটু সময়টা বাঁচে, তো আমার কামটা একটু আগ হয় নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই।
শালার মানুষের কথা মানুষ হয়, আমার কথা সব হেল কুত্তা। ঘরের ফুল হান্ডি তো কথা শুনে না, শুনে না, ঘরের বউটা শুনে না। এরা আমি কি এর উপরে রাখছি তুই ক? মাসে পরে গুস্ত রাখছি, স্কুলে পরে কোচিং রাখছি, কি এর উপরে রাখছি এরা? এই বয়সে এই ফুল হান আমার লাগে গার করে, তুই ক এরা কি করন যায়?
শালার কাজটার কাজটা, তুই মানুষের উপরে জুলুম কর, আবার নিজের ঘরের মানুষের উপরে ভালো আচরণ আশা করো।
কি রে, তুই কি বিবির করস? খারো, তোর বেতন না কমাইলে তোর তেলটা কমতো না।
বাবা আইস।
আজকে দুপুরে কষ্ট হয়েছে খাওয়া লাগিয়া?
না বাবা, কষ্ট হইছে না।
আচ্ছা কি শিখছো?
দুইটা হাদিস শিখছি, তুমি গোসল করে আয়ো, তারপরে শোনাবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
কিরে হালার পথ, খাওয়া দাওয়া কিছু করছিস না, মোবাইলে গেলতাছিস না?
দাও গীতা রানছে, আমি বুঝলাম বিদায় রানতাম, রানছি কিতা দাও গীতা আমি খাই না, বুঝছো?
বুঝলাম না, এই বাইরে আমাদের কেউ নাই নাকি? এই বাইরে কেউ আমার কুত্তা বলে দাম দেয় না, কার লাগে মাথার কাম পাতায় ফেলতেছি। শেষ পরে যদি যে এরমই হয় তো সব জায়গায় খারাপ বাইতে বাই করতেছে।
আগে তুই এবার বেরো।
খারাপ হালার পথ, তোরাই আজকে বাইতে বাই করতেছে।